সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ। আমি চলেছি নুঙ্গির উদ্দেশ্যে এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর আর আমার সামনে দিয়ে চলে গেল চোদ্দো নম্বর রেলগেট, খুবই একটি গুরুত্বপূর্ণ রেলগেট, বজবজ স্টেশনে ঢোকার মুখে পড়ে। তো দেখো একবার ছবিটা, ট্রেন এবারে গতি নিয়েছে, নুঙ্গির উদ্দেশ্যে যাচ্ছে। তো এটা সকালবেলার ছবি, এখন সময় বাজলো চারটে পঞ্চাশ, মানে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। সবে মাত্র সূর্যের আলো ফুটছে। তো এরকম পথে যেতে যেতে সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো দেখো বন্ধুরা, এখানে দাঁড়িয়ে আছে তেলের বগি, লাইন ফাঁকা পেলে তবেই বজবজ স্টেশনে ঢুকবে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। আমি যতটা সম্ভব পারবো ভিডিও ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে থাকবে সেইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।